তৃতীয় আরেকটা আছে, ফালা তা'লামু নাফসুম মা উখফিয়া লাহুম মিন কুররাতি আয়ুনিন। আল্লাহ লুকায় রাখছে, মাঝে মাঝে বাহির করে অবাক করে দিবে, অবাক, চক্ষু কপালে উঠায় দিবে, অবাক হয়ে যাবে, এত সুন্দর, এটা আবার কি? কোরআন বলছে ফালা তা'লামু নাফসুম মা উখফিয়া লাহুম, লুকায় রাখছেন, মাঝে মাঝে বাড়ি করে শো করবে। এই জন্য হাদিসে আছে জান্নাতও সৈকত আছে, শুধু দুনিয়ায় সৈকত আছে এমন না। সৈকত চিনেন? হুম, কি? সমুদ্রের পার, সমুদ্র সৈকত। বাংলাদেশে দুইটা আছে, কয়টা? একটা কক্সবাজার, একটা কুয়াকাটা। জান্নাতও দুইটা আছে। ওইখানে যাবে, প্রথম তো গল্প হবে, আড্ডা বলে যেটাকে, তারপরে খাওয়া দাওয়া হবে। যখন ফিরে আসতে থাকবে তো আল্লাহ ওই লুকায়িতর ভিতর থেকে প্রত্যেকের সামনে একটা একটা ছেড়ে দিবে। মনে হয় বোঝেন না, ঠিক না? ওটি পুরা ডানা আলা, ডানা কাটা না। কেননা দুনিয়ার দিতে হলো ডানা কাটা, ঠিক না? কেননা সারাদিন যারে মানুষে দেখে ওর ডানা থাকে কোত্থেকে, ঠিক না? আর যুবকরা কি এক ক্যামেরা দিয়ে দেখে নাকি? দুই চোখে ছাব্বিশ কোটি ক্যামেরা দেখলে তো পুরাটা ফিট করেই দেখে, ঠিক না? না মনে হয় বোঝে নাই। ছাব্বিশ কোটি ক্যামেরা লাগায় দেখে, এরম যদি ডেলি শতজন দেখলো, তাইলে শত ছাব্বিশ কোটিতে কত হইলো? ওর ডানা থাকে কোত্থেকা? জান্নাতেরটা পুরা ডানাওয়ালা। হ্যাঁ হ্যাঁ, সামনে আসবে আর অবাক হয়ে যাবে। আর হবে না কেন? ওটা তো হাঁটু পর্যন্ত বানাইছেন মুশক দিয়া, কমর পর্যন্ত আম্বার দিয়া, কাঁধ পর্যন্ত জাফরান দিয়া, চেহারাটা বানাইছেন হোয়াইট কাফুর দিয়া। একশো বিশ ফিট লম্বা হবে, চুলটিও একশো বিশ ফিট লম্বা। তিন কিলোমিটারের ঘেরের কুচি লাগানো লেহেঙ্গা পরা থাকবে। ওই লেহেঙ্গা সুতার না, তাইলে ওজন হবে, আলোর না, তাইলে গরম হবে। ওটা নূরের সুতা দিয়া, নূরের ভিতরে গরমও নাই, ওয়েটও নাই। ওয়েট বোঝো? ওজন নাই। আর নূর গরম না, আলো গরম। সুতার ভিতরে ওয়েট আছে, ওটা পড়া থাকবে। আল্লাহর রসুল পায়ের রূপ বলছে, মাঝে মাঝে পাও দেখো বোঝা যায় শরীরের কালার কিরম। এই জন্যই শরীয়ত বলছে পাও মোজা পরো, হাত মোজা পরো, হইতে পারে তোমার হাতের পায়ের কালার দেখা কি পুরাটাকেও মাইপা ফেলাইব। এই জন্য হাত মোজা পাও মোজা পরো। কিন্তু শরীয়ত বললে কি হবে, শরীয়তের কথা কে মানে, ঠিক না? হ্যাঁ কি, এই জন্যই তো প্রবাদ বাক্য বাড়ি করছে, নগদ যা পাও হাত পেতে নেও, বাকির খাতায় শূন্য থাক, ঠিক না? এই জন্যই তো আমাদের যুবকরা বলে আখেরাতকে দেখছে, ঠিক না? মোহাম্মদুর রসুলুল্লাহ চোখে দেখা ঈশা বলছে, কে দেখছে? তো জবাব হইল মুহাম্মাদুর রসুলুল্লাহ দেখছে। যেমন কোরআন বলে ওমান আসদাকু মিনাল্লাহি কিলা, আল্লাহর চেয়ে সত্যবাদী কেউ নাই, এরকম আল্লাহ বলে আমার বন্ধুর চেয়ে সত্যবাদী কেউ নাই। ওমান আসদাকু মিনার রাসূলি কিলা, আল্লাহর রসুলের চেয়ে সত্যবাদী কেউ নাই, উনি দেখা ঈশা বলছে। কিন্তু আফসোস কে মানে, ঠিক না? মানি আর না মানি এটাও সত্য, জীবনটা দৈরা রাখা যাবে না, দৈরা রাখা যাবে না। যার কাছ থেকে আসছি তার কাছে চলে যেতে হবে। যিনি আজকে কোটি টাকা ডেলি আমার উপরে ব্যয় করে, ওনার সামনেই দাঁড়াইতে হবে। গাজীপুরের মানুষ ভালো মতে বোঝেন, পানির লিটার কত? কত কত? যদি পানির দামে অক্সিজেন কিনতে হইতো তাহলে ডেলি ষোলো হাজার পাঁচশো টাকা বিল দিতে হইতো। এটাই তো কোরআন বলে, আফা হাসিবতুম আন্নামা খালাকনাকুম আবাস। তোর ধারণা কি তোকে আমি অনর্থক সৃষ্টি করছি আর তোর পিছে অনর্থক ব্যয় করি, তোর পিছে অনর্থক ব্যয় করি? ধারণা কি? পানির দামে যদি অক্সিজেন কিনতে হইতো ডেলি ষোলো হাজার পাঁচশো টাকা বিল দিতে হইতো। ডেলি পাঁচশো পঞ্চাশ লিটার অক্সিজেন নেই।
বিশ্বাস হয় না? আপনাকে বিজ্ঞানরে জিজ্ঞাসা করেন, আমারে না কইরা। বিজ্ঞান আমার কথা একমত হবে। আমি বিজ্ঞান থেকে দেখা বলতেছি। ডেলি পাঁচশো পঞ্চাশ লিটার অক্সিজেন নেই, যদি তিরিশ টাকা লিটার হয় ষোলো হাজার পাঁচশো টাকা ডেলি বিল। তিরিশ দিনের বিল হবে চার লক্ষ পঁচানব্বই হাজার টাকা। কে ব্যয় করে? যুবক, কে ব্যয় করে? এই জন্যই তো আল্লাহ বলছে তুই অনর্থক, আমি তোর পিছে অনর্থক ব্যয় করি। এটা তো শুধু অক্সিজেন দেখাইলাম। কিডনির বিল যদি ডেলি নিতেন, ডায়ালিসিসের বিল যদি এক হাজার টাকা নিতেন, তাহলে ডেলি ছত্রিশ হাজার টাকা বিল দিতে হতো। আল্লাহ ছত্রিশ বার কিডনি ডায়ালিসিস করেন, ওই বৈশা আছে কিডনি ডায়ালিসিস হইতেছে, পার চল্লিশ মিনিটে একবার কমপ্লিট হবে, একচল্লিশ মিনিটে আবার নতুন করে ডায়ালিসিস হবে। যদি শ্বাসের বিল এক পয়সা দিতে হইতো, তাইলে ডেলি ষোলোশো টাকা বিল দিতে হইতো। এক লক্ষ ষাট হাজার বার শ্বাস প্রশ্বাস নেই। খাওয়ার সময় নাক যে চেক কইরা বলে গ্রান ঠিক আছে, ওটা যদি প্যাথোলজিতে চেক করতে হইতো প্যাথোলজি সেন্টারে, তাইলে বুঝে আসতো ডেলি কয় টাকা জ্যাবের থেকে যায়। জিব্বা তো স্বাদ চেক কইরা বলে যে এটা পেটে যাবে কি যাবে না, যদি ষাটটা প্যাথোলজি সেন্টারে টেস্ট করতে হইতো, তাইলে বুঝে আসতো ডেলি কয়বার চেকিং করতে হয় আর কয়বার পয়সা দিতে হয়। এরকম একটা একটা খুললে কোটি টাকার উপরে যাবে ডেলি আল্লাহর ব্যয়। বিদায় আল্লাহর দাবি এটা শোনা হ, আমি তোকে মানুষ হিসাবে অস্তিত্ব দিছি, জানোয়ার হিসাবে না। হুম, কুদরতি হাতে দিছেন, কুদরতি হাতে। মানুষ হও। শেষ জায়গায় চলে আসছি ওই মানুষ হওয়ার জন্যই। মানুষ হলে কিনবে, এটা ওয়াদা। ইন্নাল্লাহ হাস্তারা, আল্লাহ টেন্ডার সবার আগে ড্র করছে, সবার আগে টেন্ডার ওপেন করছে, আমি কিনবো তোকে। দুনিয়ালা কাগজ দিয়া কিনবে, আমি জান্নাত দিয়া কিনবো।
যেইখানে মনে চাবে যা তা মিলবে, চোখে যেটা লাগবে ওটা মিলবে। এছাড়াও আছে মাঝে মাঝে আল্লাহ লুকায়িত জিনিস বাহির করে দিয়া তাক লাগায় দিবে, চিরজীবনের জীবন দিবে। আনতাহিয়াউ ফালা তামুতু আবাদা, চিরদিন জীবন মৌত কোনোদিন আসবে না। আনতাসিহু ফালা তামরাদু আবাদা, চিরদিন সুস্থ থাকবে, অসুস্থ কোনোদিন হবে না। আনতাশিব্বু ফালা তাহরামু আবাদা, চিরদিন যুবক থাকবে, বৃদ্ধ কোনোদিন হবে না। আনতানামু ফালা তাইআসু আবাদা, চিরদিন নেয়ামত বাড়বে, কোনোদিন কমবে না। এই মজমা বেশিরভাগই শ্রমিক পেশার। হ্যাঁ, বুঝলাম গাজীপুরের যারা নেতৃত্ব পাইছে ওরা কিছু পাইছে, আপনি কোন ঘোড়ার ডিমটা পাইছেন বলেন? হ্যাঁ, যারা গাজীপুরের নেতৃত্ব পাইছে ওরা কিছু পাইছে, আমি মেনে নিলাম। দশতলা একটা বিল্ডিং বানাইছে, ও কিছু পাইছে, আপনি কি পাইছেন? রাগ হেন না, আমি শ্রমিক পেশার মানুষগুলোকে জিজ্ঞাসা করতেছি, বাড়িওয়ালা করে বাদ দেন, বারাটিয়াকে জিজ্ঞাসা করতেছি। বাড়িওয়ালা তো বাড়ি পাইলো, আপনি কি পাইলেন? আপনি কেন বাড়িওয়ালার স্রোতে বাইসা গেলেন? ও যুবক বলো না, বাড়িওয়ালা তো বাড়ি পাইলো, মানলাম, ও তো কিছু পাইলো, ও বারাটিয়া তুমি কি পাইলা? তুমি বাড়িওয়ালার স্রোতে বাসলা কেন? নেতারা বুঝলাম কিছু পাইলো, আপনি কেন বাইসা গেলেন? আপনি কি পাইলেন দুনিয়ায়? আখেরাত তো হারায় ফেলতেছেন। আল্লাহ তো বলতেছে তোকে কিনতে চাইতেছি, ওটার জন্যই একটা শর্ট প্যাকেজ দিছেন। শর্ট, কথা বলার সুযোগ আমার কাছে নাই, তাও লম্বা করে ফেলছি, তাও লম্বা করে ফেলছি। হুম, আমি আসছি কয়টায় এখানে? হুম, নয়টারও আগে আসছি, এতক্ষণ বসা ছিলাম। বিদায় সময় আমার শেষ।